বন্ধুরা, অবশেষে নতুন যুদ্ধবিমানের ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। এতদিন অপেক্ষার পর অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। সম্প্রতি দুবাই এয়ারশোতে পাকিস্তানের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খান এবং তিনি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য পাকিস্তানের JF-17 thunder যুদ্ধবিমান চূড়ান্ত করেছেন। ইতিমধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা পাকিস্তানে পৌঁছেছেন উন্নত প্রশিক্ষণ নিতে। সেই সাথে বাংলাদেশ মোট কয়টি JF-17 thunder যুদ্ধবিমান ক্রয় করতে চলেছে এবং এইগুলো ভারতের বিরুদ্ধে কতটা কার্যকরী ভূমিকা পালন করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা এখন স্ক্রিনে যে যুদ্ধবিমানটি দেখছেন এটি হলো পাকিস্তানের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান JF-17 thunder. আর এই যুদ্ধবিমানটি এবার চূড়ান্ত করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই JF-17 thunder কতটা শক্তিশালী এবং এই যুদ্ধবিমান কেন ক্রয় করতে চলেছে বাংলাদেশ। বন্ধুরা, দাম অনুযায়ী খুবই সাশ্রয়ী এই যুদ্ধবিমানটি এবং এর মেনটেন্যান্স কস্টও অনেক কম, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এক একটি সাধারণ ড্রোনের দামই প্রায় 40 থেকে 50 মিলিয়ন ডলার, সেখানে পাকিস্তানের তৈরি এই JF-17 thunder যুদ্ধবিমানগুলোর দাম মাত্র 20 থেকে 25 মিলিয়ন ডলার। এবং এতে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক সব মিসাইল সিস্টেম, গাইডেড বোমা এবং PL-15E মডেলের এয়ার টু এয়ার মিসাইল। সবকিছু মিলে বলা যায় যে দাম হিসাবে খুবই সাশ্রয়ী এবং শক্তিশালী একটি যুদ্ধবিমান হলো পাকিস্তানের তৈরি JF-17 thunder. Bharat এতদিন পাকিস্তানের এই যুদ্ধবিমানের সাথে তাদের নিজেদের তৈরি হাল তেজাস যুদ্ধবিমানের কম্পেয়ার করে এসেছে এবং ভারত সবসময় দাবি করত যে তাদের তৈরি হাল তেজাস ফাইটার জেট পাকিস্তানের তৈরি JF-17 থান্ডারের চেয়েও অনেক বেশি উন্নত এবং শক্তিশালী একটি ফাইটার জেট। সম্প্রতি দুবাই এয়ার শোতে পাকিস্তানের এই JF-17 thunder block 3 খুবই ভালো পারফরম্যান্স দেখিয়েছে এবং ক্রেতাদেরকে ভালো আকর্ষণ করেছে এই ফাইটার জেটটি। ইতোমধ্যেই পাকিস্তান কিন্তু ইন্দোনেশিয়া, ইরাক এবং মায়ানমারের কাছে এই যুদ্ধবিমানটি বিক্রি করেছে। অন্যদিকে যদি ভারতের হাল তেজাস সম্পর্কে বলতে চাই তাহলে ভারতীয় যুদ্ধবিমান হাল তেজাসের অবস্থা খুবই খারাপ এবং সম্প্রতি দুবাই এয়ার শোতে এই বিমানটি বিধ্বস্ত হয়েছে, যেখানে সারা বিশ্বব্যাপী ভারতের ভাবমূর্তি আরও বেশি নষ্ট করেছে। যদিও বা দুই একটি দেশ হয়তো ভারতের কাছ থেকে এই যুদ্ধবিমানটি ক্রয়ের বিষয়ে আলোচনা করতে চেয়েছিল, কিন্তু দুবাই এয়ার শোতে ভারতের এই যুদ্ধবিমানের বিধ্বস্ত হওয়ার ঘটনায় পুরো বিশ্বব্যাপী হাস্যরসের সৃষ্টি করেছে এই ফাইটার জেটটি। এক কথায় ভারতের মান ইজ্জত মেরে রেখে দিয়েছে এই হাল তেজাস ফাইটার জেটটি। এখন এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে ভারতের এই ফাইটার জেটটি পৃথিবীর কোনো দেশই আর ক্রয় করতে চাচ্ছে না। আপনারা হয়তো জানেন যে এই দুবাই এয়ার শোতে কিন্তু প্রত্যেকটি দেশ তাদের তৈরি সবথেকে আধুনিক এবং সবথেকে শক্তিশালী বিমানটিকেই এই শোতে পাঠায়, যেন ক্রেতা দেশগুলো এই বিমানগুলোকে দেখে আকৃষ্ট হয় এবং ক্রয়ের জন্য আগ্রহ প্রকাশ করে। কিন্তু দুবাই এয়ার শোতে ভারতের ফাইটার জেটটি যেভাবে মুখ থুবড়ে পড়েছে তা সারা বিশ্বব্যাপী হাস্যরসের সৃষ্টি করেছে। তবে দুবাই এয়ার শোতে বেশ আলোচনায় এসেছে পাকিস্তানের এই JF-17 thunder fighter জেটটি। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ মোট কয়টি এই ধরনের যুদ্ধবিমান ক্রয় করবে? এর উত্তর হলো, বাংলাদেশ মোট 36টির মতো এই ধরনের ফাইটার জেট ক্রয় করতে পারে। আপনাদের জানিয়ে রাখি যে বাংলাদেশের হাতে বর্তমানে মোট 36টি F-7 BGI fighter jet রয়েছে।
যেগুলো সেই 60-এর দশকের। আর এই ফাইটার জেটগুলো বর্তমানে এতটাই পুরনো হয়ে গেছে যে মাঝে মধ্যে স্কুলের ওপরে আলু খেতে এবং বিভিন্ন জায়গায় ক্র্যাশ করে এই ফাইটার জেটগুলো। বর্তমানে কোনো রকম যুদ্ধ করার সক্ষমতাই নেই এই ফাইটার জেটগুলোর। আর এই কারণে এই F-7কে রিপ্লেস করার জন্যই মূলত পাকিস্তানের এই JF-17 thunder মডেলের ফাইটার জেট ক্রয় করতে চলেছে বাংলাদেশ। আর এই কারণে মোট 36টির মতো এই ধরনের ফাইটার জেট ক্রয় করতে পারে বাংলাদেশ, যা ইতোমধ্যে হয়তো চূড়ান্ত হয়ে গেছে। বন্ধুরা, ইতোমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের বেশ কিছু পাইলট পাকিস্তানে অবস্থান করছে এবং পাকিস্তানের থেকে তারা বিভিন্ন ধরনের যুদ্ধের কৌশল এবং প্রশিক্ষণ নিচ্ছে। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে বিপুল সংখ্যক JF-17 thunder মডেলের ফাইটার জেট ক্রয় করবে, সেহেতু সেগুলোকে কীভাবে উড্ডয়ন করতে হয়, কীভাবে সে ফাইটার জেটগুলোকে মেনটেন্যান্স করতে হয় এবং এই ফাইটার জেটগুলো দিয়ে কীভাবে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে ভারতকে যুদ্ধে হারাতে পারবে বাংলাদেশ, সেই সব বিষয়ে বাংলাদেশকে প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তান। আপনারা হয়তো জানেন যে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারে পারদর্শী কিন্তু পাকিস্তান এয়ারফোর্স। আর পাকিস্তান এয়ারফোর্স কিন্তু আমেরিকার কাছ থেকে প্রশিক্ষণ নেয় এবং তাদের হাতে যেসব ফাইটার জেট রয়েছে সেগুলোর মাধ্যমে ইলেকট্রনিক ওয়ারফেয়ারের মাধ্যমে কিন্তু পাকিস্তান কিন্তু যুদ্ধক্ষেত্রে সবসময় এগিয়ে থাকবে। আর এসব প্রযুক্তি বাংলাদেশকে শেখাবে পাকিস্তান এয়ারফোর্স এবং সেই সাথে পাকিস্তানের সাথে ভালো একটি সম্পর্ক গড়ে উঠতে চলেছে বাংলাদেশের। ফলে যুদ্ধক্ষেত্রে বা ভারতের বিরুদ্ধে যে কোনো অভিযানে পাকিস্তান আমাদের সবসময় পাশে থাকবে এবং আমাদেরকে সবসময় অস্ত্রের সাপ্লাই দেবে। তবে বর্তমানে বাংলাদেশের মোট কতজন পাইলট পাকিস্তানে অবস্থান করছে এবং বিমানের প্রশিক্ষণ নিচ্ছে তা এখনও স্পষ্টভাবে প্রকাশ করেনি বাংলাদেশ বিমান বাহিনী এবং পাকিস্তান এয়ারফোর্স। তবে আগামী কয়েক মাসের মধ্যে যদি বাংলাদেশ এয়ারফোর্স পাকিস্তানের কাছ থেকে এই JF-17 থান্ডারের ডেলিভারি পায়, তাহলে প্রচণ্ড চাপে থাকবে ভারত। কারণ ভারতীয় বায়ুসেনা যেখানে পাকিস্তানের সাথে যুদ্ধেই টিকতে পারে না, পাকিস্তানের হাতে সবসময় মার খায় এবং কিছুদিন আগেও পাকিস্তান প্রায় ভারতের 5টি ফাইটার জেটকে ভূপাতিত করে দিয়েছিল, সেখানে নতুন করে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশও যদি পাকিস্তানের মতো উন্নত শক্তিশালী এয়ারফোর্সের অধিকারী হয়ে ওঠে, তখন বাংলাদেশের চাপে থাকবে ভারত এবং চিকেন নেক নিয়ে সবসময় আতঙ্কে থাকবে ভারত এবং বাংলাদেশকেও পাকিস্তানের মতো জমের মতোই ভয় পাবে ভারত। এবং যেহেতু এই ফাইটার জেটগুলো দামে সাশ্রয়ী এবং এগুলোতে চীনের তৈরি অত্যাধুনিক মিসাইল PL-15E মডেলের মিসাইল ব্যবহার করা যায়, যেগুলোর রেঞ্জ 300 থেকে 400 কিলোমিটার, আর এই কারণেই এই বিমানটিকে আরও বেশি ভয় পাবে ভারত। কারণ PL-15E মডেলের মিসাইলগুলো এতটাই উন্নত এবং এতটাই অ্যাডভান্স যেগুলোকে চীন তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে ব্যবহারের জন্য তৈরি করেছিল। আর সেই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানে ব্যবহৃত মিসাইল কিন্তু এই JF-17 থান্ডারে ব্যবহার করা যায়। আর বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে যে JF-17 thunder কিনতে চলেছে সেগুলো ব্লক 3 ভার্সন, অর্থাৎ সবচেয়ে লেটেস্ট ভার্সন। এবং এই ফাইটার জেটগুলোর টপ স্পিড ম্যাক 2, অর্থাৎ শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে ছুটতে পারে এই ফাইটার জেটগুলো। এবং এই ফাইটার জেটগুলোতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে টার্বোফ্যান ইঞ্জিন, যেগুলো খুবই শক্তিশালী একটি ইঞ্জিন। এবং এই ফাইটার জেটটি যৌথভাবে তৈরি একটি ফাইটার জেট, অর্থাৎ পাকিস্তান এবং চীন উভয় যৌথভাবে এই ফাইটার জেটটি তৈরি করেছে। এবং এর অপারেশনাল রেঞ্জ প্রায় 3482 কিলোমিটার, অর্থাৎ এর রেঞ্জ এত বেশি যে এগুলো বাংলাদেশ যদি একবার ফ্লাই করে তাহলে সেগুলো দিয়ে পুরো ভারতে আক্রমণ করা সম্ভব।
এবং এই বিমানগুলো যেহেতু দামে সাশ্রয়ী, সেহেতু বাংলাদেশ বিপুল সংখ্যক এই ধরনের ফাইটার জেট ক্রয় করতে পারবে এবং এগুলো সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট হওয়াতে এগুলোর মেনটেন্যান্স কস্টও অনেক কম। বলা চলে যে এগুলো একটি ড্রোনের খরচে বাংলাদেশ ব্যবহার করতে পারবে। তবে শুধুমাত্র JF-17 thunder দিয়ে ভারতকে মোকাবেলা করা সম্ভব নয়। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে J-10C fighter jet ক্রয় করতে চলেছে, যেগুলো এই JF-17 থান্ডারের চেয়ে অনেক বেশি উন্নত এবং অনেক বেশি শক্তিশালী একটি ফাইটার জেট। বাংলাদেশ মোট 16টির মতো J-10C ভিগোরাস ড্রাগন ক্রয় করবে চীনের কাছ থেকে, তবে সেগুলোর ডেলিভারি পেতে সময় লাগবে। তবে পাকিস্তানের কাছ থেকে খুবই দ্রুত JF-17 থান্ডারের ডেলিভারি পেতে চলেছে বাংলাদেশ। এছাড়াও ইউরোফাইটার টাইফুনও ক্রয় করবে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ মোট তিন ধরনের ফাইটার জেট ক্রয় করবে, ইউরোফাইটার টাইফুন, J-10C এবং JF-17 thunder. আর এই তিন ধরনের ফাইটার জেট ব্যবহার করবে বাংলাদেশ বিমান বাহিনী। ফলে বাংলাদেশ বিমান বাহিনী 2026 সালের মধ্যে হয়ে উঠবে আরও বেশি শক্তিশালী, আরও বেশি অ্যাডভান্স এবং আরও বেশি উন্নত একটি বিমান বাহিনী। তো বন্ধুরা, পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder ক্রয়কে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।